আমার ইউটিউবের পরম বন্ধুদের প্রশ্ন, হাতে বৃহস্পতিতে ক্রস এবং চতুষ্কোণ এবং মিস্টেরিয়াস ক্রস হাতে আছে, তবু কেন এত দুঃখ কষ্ট, এত কেন অসম্মানে আমাকে কাটাতে হচ্ছে বা হলো? এ নিয়ে প্রশ্নের উত্তরে আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। বেশ কিছুদিন আগে আলিপুরদুয়ার থেকে এক দাদাভাই এই প্রশ্ন রেখেছিলেন এবং রিসেন্ট 7 দিনের মধ্যে প্রশ্ন রেখেছেন কলকাতার এক দিদিভাই, যে অরূপ তুমি বলছো বা অনেক জ্যোতিষী বলেন হস্তকরতলে বৃহস্পতি অর্থাৎ জুপিটার মাউন্টে চতুষ্কোণ এবং ক্রস থাকা তা সম্মানের, আর্থিক, তার সমস্ত দিক থেকে ধর্মপথে নানান পথে তার উন্নতি, সারা জীবন সুখ শান্তির কথা বলে গেছো, আমার তো কিছু হলো না, কেন আমি আমার স্বামীর কাছ থেকে কষ্ট পেলাম? আমার একমাত্র পুত্র সে বাইরে সার্ভিস করছে, সেও আমাকে লাথি মারছে এক প্রকারের, এই উত্তর দাও। এই সমস্ত বন্ধুদের যাদের এই প্রশ্ন তাদের উত্তর নিয়ে আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। বন্ধুরা, যা হবার তা অবধারিত হবে, এ আমি বারবারই বলি। বৃহস্পতি অর্থাৎ ধর্মক্ষেত্র, সেখানে চতুষ্কোণ ক্রস থাকা আধ্যাত্মিক উন্নতি, আত্মদর্শন, ইষ্ট দর্শন, এই পথে হাঁটার ইচ্ছা বা প্রবণতা হওয়া। যে দিদিভাই প্রশ্ন রেখেছিলেন, দাদা প্রশ্ন রেখেছিলেন, সে দাদা আমাকে বললেন যে আমি সারা দিন রাত এক করে দিয়েছিলাম আমার সংসারের জন্য, এখন আমার 56 বছর বয়স, চাষবাস থেকে ব্যবসা থেকে ভোর 4টা 5টা থেকে উঠে আমি রাত্রি 11টা পর্যন্ত সবার জন্য করেছি, কিন্তু সেই পরিবার, সেই পুত্র, সবার কাছ থেকে আমি আঘাত পেয়ে জর্জরিত হয়ে আমি আমার জীবন কাটিয়ে এলাম। আমি বললাম, দাদা এখন আপনি কোথায়? না, আমি এখন একটি আশ্রমে আছি। আমার যা কিছু পুত্র সন্তানদের দেওয়ার পরে যা কিছু ছিল সেই কয়েক লক্ষ টাকা আমি আশ্রমকে দান করে এখানে সেবামূলক অবস্থার মধ্যে আমার 3 সন্ধ্যা উপাসনার মধ্যে আমি আছি এবং এখন একটু ভালো আছি। আমি তাহলে ওই সংসারের যে তিতিক্ষা, ওই সংসারের যে বিরক্তি, ওই সংসার থেকে যদি এসব না হতো, সবাই যদি আপনাকে অ্যাভয়েড না করতো, তাহলে কি আপনি এই ধর্মপথে আসতেন? তাহলে ওই সংসার আপনাকে আঘাত দেয়নি, এর পিছনে আপনার গোবিন্দরই হাত, যা আমি এই রিসেন্ট দিদিভাইকে কলকাতার বলেছিলাম। মাঙ্গলিক দোষ আছে, কালসর্প দোষ ছিল, স্বামী একটু তার আগেই মারা গেছেন, একমাত্র পুত্র যিনি বাইরে সার্ভিস করেন, কিন্তু সেই পুত্র মাকে দেখেন না। আমি তাকে বললাম যে আপনি কি ধর্মপথে আছেন? বলে আমার আগের জন্মের কথা বলি, আমি ঈশ্বর মানতাম না, সন্ধ্যা দিতাম না, কিন্তু আমার পুত্র, আমার স্বামী তারা ধর্মপথ মানতেন। সবার কাছে আমি একরকমের লাত ঝাঁটা খেয়ে এখন আমি বৃন্দাবনে দীক্ষা নিয়েছি, আমি এখন ভালো আছি। তখন আমি বললাম, না আপনাকে লাথি মেরেছে আপনার স্বামী, না লাথি মেরেছে আপনার পুত্র, বাস্তবে এই লাথি মেরেছে আপনার গোবিন্দ। এই সংসারের এই ছিল আপনার শেষ সংসার। হয়তো সংসারের তিতিক্ষা, সংসারে যদি আমরা কোনো কিছু বিষয়ে যদি কোনো বিরক্ত না হয়, কখনো কোনো কিছু ত্যাগ হয় না। যদি সংসার যাদের মধু লাগছে তাদের সংসার এখন অনেক বাকি, যাদের সংসার তিতে লাগছে, তেতো, তাদের সংসার শেষ হবার মুখে, প্রচণ্ড তিতে হয়ে গেলে তখন তিনি সংসার ত্যাগ করবেন, বলবেন হে প্রভু আর এই সংসারে যেন না আসতে হয়। তাহলে হাতে চতুষ্কোণ, হাতে বৃহস্পতিতে চতুষ্কোণ এবং স্কোয়ার মিস্টিরিয়াস ক্রস আছে, সারা জীবন সংসারে কষ্ট পাবেন, পেলেন না স্বামীর কাছ থেকে না পুত্রের কাছ থেকে সুখ শান্তি পেলেন, কিন্তু শেষে আপনি কি পেলেন না আধ্যাত্মিক পথ। এখন গোবিন্দের শরণে আছেন, কেউ বৃন্দাবনে কাটাচ্ছেন, কেউ আশ্রমে, কেউ উপাসনার মধ্যে। ভাই এমনি এমনি তো কিছু হয় না। তাহলে আজকে যা কিছু হয়েছে তার পেছনে আপনার এই ক্রস এবং চতুষ্কোণ তা ইন্ডিকেটার, তা অবশ্যই নির্দেশ করেছিল, নাহলে জ্যোতিষশাস্ত্র মিথ্যে হয়ে যেত। সুতরাং যাদের হাতে বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস আছে, মিস্টেরিয়াস ক্রস আছে, তারা চোখ বন্ধ করে থাকুন, যতই ঈশ্বরকে উপরওয়ালাকে ভুলে থাকুন, সময় আইলো প্রায়। ঘাড় ধরে, কান ধরে, কান মোলে, বা রামকৃষ্ণদেবের কথা বলি, উত্তম বৈদ্য। অধম বৈদ্য ওষুধ খাবে হে বলে চলে গেলেন ওষুধ দিয়ে, তিনি অধম বৈদ্য। যিনি অনেক করে বোঝালেন এই ওষুধ খাবে নাহলে তোমার শরীর খারাপ হবে, তোমার শরীর ভালো হবে না, তিনি মধ্যম বৈদ্য। তিনি উত্তম বৈদ্য যিনি গলায় পা তুলে রোগীকে ওষুধ খাওয়াবেন, খাবিনি সালা, খা, খেলে তো তুই ভালো হবি, জোর করে খাবিয়ে তিনি চলে যেতেন, তাকে বলছেন উত্তম বৈদ্য। অর্থাৎ রোগীকে ভালো করার জন্য তিনি বল প্রয়োগ করেন, তিনি হচ্ছেন উত্তম বৈদ্য। তো আমাদের সবার উপরে উত্তম বৈদ্য তিনি। হাতে যদি চিহ্ন থাকে, হ্যাঁ ডেফিনেটলি ফল পাবেন, যা ফল আমার ইউটিউবের বন্ধুরাই পাচ্ছেন। আপনাদের সঙ্গে আলোচনাটাই আজ সবার কাছে আমি ডিসকাস করলাম। চোখ বন্ধ করে থাকতে পারেন, বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস, মিস্টেরিয়াস ক্রস, আধ্যাত্মিকের দরজা আপনার জন্য খোলা, সময় সাপেক্ষ, সময়ের জন্য একটু অপেক্ষা করুন। আর যদি হাঁটছেন তাহলে তার দিকে যাওয়া কনফার্ম। এই ছিল যে হাতে আমার চতুষ্কোণ আছে, ক্রস আছে, মিস্টেরিয়াস ক্রস আছে, তবুও দুঃখ কষ্টের শেষ নেই।
তার উত্তরে আমার ইউটিউবেরই বন্ধুরা যা বলেছেন তাদের সঙ্গে আমার যা আলোচনা হয়েছে তাই আপনাদের আমি আলোচনা করলাম। হতেই পারে না জ্যোতিষশাস্ত্র নিয়ে কেউ আর পড়বে না, যদি এটা মিথ্যে হয় জ্যোতিষ নিয়ে আর কেউ ভাববে না, অবধারিত সত্য কথা। সুতরাং এ থাকলে এ ফল কনফার্ম। তবে কোন পথে আপনার সুখ শান্তি আনন্দ আসবে, গোবিন্দ কিভাবে আনবে, কি রাধারানী কিভাবে আপনার জীবনে সেই আনন্দ আনবে, সে তিনিই জানেন, আমরা তো কোন ছাড়। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।